আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, সেই সাথে এই গরমের ভেতরেই শুরু হতে যাচ্ছে পবিত্র রমজান মাস। আর ইফতারের টেবিলে আমরা সবাই কম বেশি লেবুর শরবতটাই খেয়ে থাকি। তাই আজকের পর্বে নিয়ে এলাম ছয়টি ভিন্ন স্বাদে লেবুর শরবতের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। এছাড়াও আমার ফেসবুক পেজে লাইক ও ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। প্রথমেই দেখাচ্ছি গুড় লেবুর শরবত। এর জন্য এক টুকরো আখের গুড় আমি গ্রেটারের মিহি অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আখের গুড় বা খেজুর গুড় যেটা আপনাদের ভালো লাগে সেটা দিয়েই করতে পারবেন। তো এক গ্লাস শরবত বানানোর জন্য যতটুকু গুড় প্রয়োজন আমি ততটুকুই গ্রেট করে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়ে তার ভেতরে আমি দুই টেবিল চামচ গ্রেট করা গুড় দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ লেবুর রস এবং এক চিমটি পরিমাণ খাবার লবণ দিয়ে দিচ্ছি। এরপর ফ্রিজে রাখা ঠান্ডা পানি দিয়ে একটা চামচের সাহায্যে সব কিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল গুড় লেবুর শরবত। পরবর্তী রেসিপি পুদিনা লেবুর শরবত। এর জন্য একটা গ্লাসের ভেতরে আমি পুদিনা পাতার রস নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। কিছু পুদিনা পাতা আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। সেখান থেকে আমি এক টেবিল চামচ রস নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস এবং সামান্য পরিমাণে বিট লবণ। অন্যদিকে আমি আধা কাপ চিনি ও আধা কাপ পানি মিশিয়ে জাল করে চিনির শিরা তৈরি করে নিয়েছি এবং এটা পুরোপুরি ঠান্ডাও করে নিয়েছি। এভাবে চিনির শিরা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে সাত দিনের জন্য রেখে দিতে পারবেন। এভাবে চিনির শিরা ব্যবহার করলে আপনাকে আর চিনিটা অনেকক্ষণ নেড়ে নেড়ে সময় নিয়ে গলাতে হবে না, সরাসরি চিনির শিরাই ব্যবহার করতে পারবেন এবং এতে সময়ও কম লাগবে। এখান থেকে আমি দুই টেবিল চামচ চিনির শিরা দিয়ে দিচ্ছি। এরপর প্রয়োজন মতো ফ্রিজে রাখা ঠান্ডা পানি দিয়ে দিলাম। এরপর একটা চামচের সাহায্যে সবকিছু একত্রে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুদিনা লেবুর শরবত। আর পুদিনা পাতার রস ব্যবহার করা হয়েছে বলে এই শরবতটা দেখতে কিছুটা সবুজ রঙের হয়ে থাকে। পরবর্তী রেসিপি আদা লেবুর শরবত। এখানে আমি এক টুকরো আদা খোসা ছাড়িয়ে নিয়ে হামানদিস্তায় দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ পানি যোগ করে খুব ভালোভাবে থেতলে আদা থেকে রসটা বের করে নিচ্ছি। এখান থেকে আমি প্রায় এক টেবিল চামচের মতো আদার রস পেয়েছি এবং সেটা একটা গ্লাসে ঢেলে দিচ্ছি। এক টেবিল চামচ লেবুর রস, সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। এরপর দুই টেবিল চামচ চিনির শিরা দিয়ে দিচ্ছি। ফ্রিজে রাখা ঠান্ডা পানি যোগ করে একটা চামচের সাহায্যে সবকিছু একত্রে মিশিয়ে নিলেই হয়ে গেল আদা লেবুর শরবত।
পরবর্তী রেসিপি জিরা লেবুর শরবত। এর জন্য একটা গ্লাস নিয়ে নিয়েছি। এর ভেতরে আমি এক টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ চিনির শিরা, সামান্য পরিমাণে বিট লবণ এবং সামান্য পরিমাণ টালা জিরা গুঁড়া অর্থাৎ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর ফ্রিজে রাখা ঠান্ডা পানি দিয়ে একটা চামচের সাহায্যে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জিরা লেবুর শরবত। এর পরের রেসিপি তরমুজ লেবুর শরবত। এখানে একটা ব্লেন্ডারের জারে আমি আগে থেকে টুকরো করে কেটে রাখা কিছু তরমুজ নিয়ে নিলাম, সামান্য পরিমাণ বিট লবণ, এক টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ চিনির শিরা এবং এক গ্লাস পরিমাণ ফ্রিজে রাখা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এরপর এই সব কিছুকে একত্রে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন গ্লাসের উপর একটা ছাঁকনি রেখেছি। এই ছাঁকনির ওপরে আমি এই শরবতটা ছেঁকে নিচ্ছি। এতে করে তরমুজে থাকা আঁশ এবং বীজটা পৃথক হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল তরমুজ লেবুর শরবত। সর্বশেষ রেসিপিটি হচ্ছে ইসবগুল লেবুর শরবত। এর জন্য একটা গ্লাসের ভেতরে আমি এক টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ চিনির শিরা, এক চিমটি পরিমাণ খাবার লবণ এবং ফ্রিজে রাখা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এটা হয়ে গিয়েছে একেবারেই সাধারণ লেবুর শরবত। তো এর ভেতরে আমি এক চা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি মিশিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশ স্বাস্থ্যকর একটি পানীয়। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু এটা একদমই আদর্শ একটি শরবত।
তো দর্শক দেখলেনই তো, খুবই অল্প সময়ে তৈরি করা হয়ে গেল ছয়টি ভিন্ন স্বাদের লেবুর শরবত। আশা করছি আপনারাও বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। এছাড়াও আপনারা আর কি কি ধরনের লেবুর শরবত খেয়ে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন এবং দেখতে থাকুন জেনির শখের রান্নাবান্না। আল্লাহ হাফেজ।